আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিও হচ্ছে আমরা একটি নতুন একটি খেলা নিয়ে এসেছি। তো এটা যে স্প্রিং করবে, মানে এটা গিয়ে যেখানে থামবে সে সেই পুরস্কারটা পাবে। তো এখানে অনেক রকমের খাবার রয়েছে এবং ডেয়ার রয়েছে, আটা, কাঁচামরিচ এবং আরও অনেক কিছু আছে। যে যেটা পাবে সে সেটাই নিতে হবে তার। তো এখানে ফার্স্টে আছে হচ্ছে অনামিকা, তারপর আছে আরাফাত। তুমি কি বললে এটা? ইয়েস। তারপর শিফা, তাই দাও। তারপর আছে আনিকা, তারপর আছে। তো এবার প্রথম থেকে খেলা শুরু হবে। তোমরা কি খেলার জন্য কি রেডি? তো ফার্স্টে গেছে আরাফাত যাবে? হ্যাঁ, আচ্ছা আরাফাত দাও। দাঁড়াবো, আরেকবার দাও, আরেকবার দাও। No no no, না চিপ পাইনি, কিছু পাওনি তুমি, সোজা গেছে। তারপরে আসো আনিকা, আনিকা তুমি কি পেয়েছো? এটা কাঁচা মরিচ পেয়েছো আনিকা।
আমাদের একটু হালকা পাবি তো, তোরা দেখতেই পাবি।
নাও
সেটা লোক
পরে শিফাত কি পেলো? কিছুই পায়নি শিফাত। তুমি পেয়েছো হচ্ছে ডাল ভাজা।
ডাল ভাজা পেয়েছি, ডাল ভাজা, ডাল ভাজা,
হাততালি দাও।
আটা,
সে আটা,
আটা ভাজা, আটা।
এবার আমি
কি কাঁচা মরিচ হয়েছে?
আমি কি পেলাম? একটা চকলেট, চকো চকো।
সব তুই আগে।
আরাফাত আছে, আরাফাত খেলো। তুমি কি পেলা? তুমি হচ্ছে একটা চকো চকো পাইছো। তুমি পেয়েছো পটেটো চিপস একটা। সবাই হাততালি দাও। একটা ছিটে দাও ওকে। ও পাইছে আর ও লাফাচ্ছে। তোমার কি মাথায় চুল নাই? দেখি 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 একটু একটু দেখি দাও দাও। না, তুমি কিছুই পাও না, এখানে কিছুই নেই। এটা হচ্ছে চিপস, এটা গোলাপিটা। কি পেলাম?
লেবু পাইছে, লেবু।
দেখ তুমি কি। আনিকা এসেছে। আনিকা কিছুই পাইনি। নেক্সট আসি শিফাত। তুমি কিছুই পাও নাই কা? না, তুমি পাও নাই। আরাফাত দাও। তুমি কিছুই পাওনি।
তাতে আমি কিছু কিছু গেল
কিছুই পাওনি, দাও কিছু।
কি আনা লাগতো
তুমি কি পাইছো?
খালি বাড়ি।
খাটলি বাটি। এবার হচ্ছে আমি
পয়সা আটা দাও নে এবার কে দে
আটা। তুমি একটা চিপস পেয়েছো।
ঠিক পাইছে একটা
চকলেট।
দাও। আচ্ছা আচ্ছা লাইন
তারপর আমি না
আরাফাত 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 চাপো
আর শুনছি
ওই যে অন্য
দাও। লেবু,
খালি বাড়ি
কাঁচামরিচ, কাঁচামরিচ।
এবার তুমি পয়সা আটা না কাঁচামরিচ দিন
ডাল ভাজা।
দাও দিয়ে দে সব এনে
তারপরে আনাম
খালি বাড়ি
তারপরে তারপরে আমি
নাইকে ওষুধ যে এই যে আটা, আটা নাইকে ওষুধ, আটা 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 আটা,
না চকলেট পাইছে এই যে এটা। না চকলেট,
সাদা চকলেট সাদা
এই কালাটা তোর আটা।
আটা।
আটা নাকি নিজের তো সুবিধা পাচ্ছি কেন?
তারপরে আমি
ফাঁকা।
কি করেছি ইয়ার আনিকে দাও কি পরে দিবি
ভালো, তুমি কি পাইছো? তুমি পাইছো তো একটা লেবু পাইছো, নাও।
না, আমি দেখছি ভালো
না না, তুমি একবার দিছো তো, নাও।
তো একবার পাইছিস না বলো তো তুই কি
থাক, আবার আবার।
খালি বাড়ি যাও।
এবার আমরা এটা চেঞ্জ করে দেবো, এটা পরে এটা মানে
কাঁচামরিচ।
কাঁচামরিচ।
এটা খালি বাড়ি, খালি বাড়ি কাঁচা পাইছি
না, উপরে কাঁচা, নিচে কাঁচামরিচ গুলো।
ওই যে
খালি বাটি।
খালি।
এবার আমরা চেঞ্জ করে দেবো পরে পরে পরে। হয় নাই, হয় নাই।
রেডি রেডি
এটা আনিকা দাও, আনিকা। তুমি কিছু পাও না, কিছু পাও নাকি? একটা মাঝে মাঝে সিফাত দাও।
আপনি
আবার পরে। ফাঁকা।
তুমি আর কিছু পাও না। আরাফাত আছে, আরাফাত।
আর কত বড় আমি কেন
এই আটা আটা।
আটা,
সবাই খেলবে
কি হচ্ছে আবার দিয়ে আটি
আটা আটা। চিপস।
চিপস পাইছো।
কার আগে লাগবে।
আটা। চিল্লানি চিল্লানি। আচ্ছা আচ্ছা, আমি পাইছে তো, পাইছে তো। এটা এটা পাইছিলি ললিপপ।
ললিপপ।
বলতে গেলে মাটি হতো।
আটা।
আটা।
কে রে? এডি কার, এডি কার, এই এডি কার?
এটা আমার টাইমে আনছিলাম।
আটা। ওটা হচ্ছে ইস রে, ভালো একটা একটা
চকলেট। এটা একটা।
একটা লো, একটা লো, একটা লো।
রাখলো।
আমরা দিলে সব,
আটা আবার দে।
আমরা দিলে।
আনি আনি, দাদুর পরে, দাদুর পরে। ফাঁকা ফাঁকা তো দাদু পেলেছে, দাদু পেয়ে গেছে।
ফাঁকা। না
লেবু
আমি চিপা দিই।
আশীর্বাদ দে।
এই যে দূরে থাকলে দূরে এই আনতে দেবো।
আটা।
লো।
আরে তুমি দিছো। আচ্ছা, পদে পদে হবে হবে না, পরে দিয়ে
ফাঁকা করছে করছে।
মামি।
আরে
শেষ শেষ শেষ।
কয় মিনিট হলো দেখতে আর চিপা যায়, চিপাতে না আমি যে পাই তাহলে এখন
চলছে চলছে তো চলবে। করো করো। তা ফাঁকা ফোকা নাই করতে দা।
চুপ থাকেন না রে।
ঘুরাও ঘুরাও। আর কোনোর ভিতর নাই কি কি
দাও, স্প্রিং দাও।
ঘোরা নাই কিছু, যাও তুই আনি আনি দে।
সব পাশে কিছু হতে যা সব। এই কি দেখ আবার কি
ফাঁকা।
কিছু পাও নাই আমি।
আটা আটা আটা। এই পড়বি। আটা।
না, ওই আমি অটা হয়েছে তো।
আয় সিফাত সিফাত একটা বারবার করে দেখ। আটা। আয় আফাত আরাফাত। লেবু খা খা। আরে দে, হ্যাঁ হ্যাঁ করে হ্যাঁ।
কান পয়সা দিয়ে দিয়ে দেবো।
এই উঠবো নি দি।
চিপাত পাইছি নাও।
ছয়টা দাঁড়িয়ে এখন দিচ্ছি রে।
থইতে
এটা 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 কালা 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 কালা।
মেয়েটা পাইছে না, না না, পাও না তুমি।
ঘুরা ঘুরা।
উই দাঁড়া, পল্টা হইছে গেছে, পল্টাই পল্টাই। আনি আনি ফাঁকা। আনি আনি।
আটা না।
নিতে হবে।
গালিতে হবে না। মার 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 মার। আচ্ছা তুই মার, মারলে পাবি। ফাস ফাও ফাও ফাও। অ্যাশ কালারে ফাও, তুমি যাও। ফাও।
আমি
এটা না, এটা কাঁচামরিচ।
কাঁচামরিচ।
গাছ কাঁচামরিচ পেয়েছি।
চলো
গায়ে চিপটা খাইব আমি কথা বলতে।
নাই নাই ফাঁকা, আনি ফাঁকা,
না, এটা আমি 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 তারপরে
তো দাম পাইছি যেটা
আনু ফাঁকা,
ওরে আমার নাম সুইরা আরে ফাঁকার রে দেখ
দিনে যখন আমি পাইছি না।
আনি দে, আনি আনি আনি, আয় ফাঁকা।
আমি দেখ না আমি কি তো দেখ।
একজন এখান থাকি বারবার মারি।
আটা
তোর দুটো তোর গেল দিবি।
কিন্তু খেলাইব না।
আমি দেখ
অপরাধ তো আটা আছে।
আবার আমি এটা পেয়েছি, ডন পেয়েছি।
সরালেন সরালেন, যাও ফাঁকা।
গায়ে চিপটা খাওয়ালে গাবি।
চাপো আমি
আচ্ছা বারবার এখান থেকে আমার একটা কান্দা আবার।
চিপটা চিপ চিপ চিপ
কি রে?
নাই
আনি আনি আনি, মার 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 মার।
সর এ এ
পাইছে, চিপ পাইছে, চিপ পাইছে।
আলা মাঝখানে আমরা মাইয়া কোকাশন করে আনি পয়সা দেয় নাই, দেখছেন?
না, মাঝখানে না, পাশে পাশে
ওই মামি
আরে মাঝখানে।
আনি আনি,
আচ্ছা যা।
এর কিন্তু খেলা কোনো আওতাই পড়ে না। যা আচ্ছা
গাইস, তো এখন আমরা শুধু হচ্ছে মানে ছোটটা খেলছে, এখন শুধু ছোটরা বাদ, শুধু আমরা বড়রা খেলবো।
বড়
তো দেখেন এখানে আমার নতুন একজন যোগ হয়েছে, এই যে।
হাই,
তো ফার্স্টে যাবো আমি, আমি ছোট তাই।
হাইটে তো তুই বড়।
জি না, আমি ছোট, আমি এটা পেয়েছি।
যাও কাঁচা মরিচ ঠিক আছে, ভালো না দেখলাম তো ভালো লাগে নাই।
সিপাত
হয়েছে কি তোর তারা?
আরে
আটা
জামা ঠিক কর, জামা ঠিক কর।
আমার ভাগ্যে এটা হইলো সবার লাস্টে ফার্স্টে।
আনি
হামকো নেহি নাই
কাঁচামরিচ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
কাঁচামরিচ দিয়েছে, কাঁচামরিচ এগুলো খাইছে তা।
আটা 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 আটা
ওই খালি খাওন দি পারে। ওরে
আমারে
লেবু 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 পাইছে, লেবু।
লেবু সেই স্বাদ।
কিছু পানি,
এই যে ইয়ে চকলেট
ওই পার্টি দাদা
লেবু, লেমন,
লেবু পাইছে, লেবু।
ফালাই দিছি।
আটা
যাইলে মুছে যাইলে
দাগ বরাবরই
আটা পূজা সিপা তুমি বলে দরকার চিপটাতে পাই।
যাও লেবু লেবু,
কিছুই পাই পাও না।
পাও নাই, পাও নাই।
গোলাপিটা লেবু,
এই যে লেবু।
গোলাপিটা লেবু।
ডাল পাতা এটা আমি পাইছি।
কিছুই
খালি করে খালি করে
আচ্ছা ছাড় আর ধরে
আটা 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 পেলে সরে কি লিগা?
এটা এটা খা, এটা খা।
খাইয়া রয়েছে আনি
আমি
খালি বাড়ি।
কি
না, আমার নানি লাগবো না, আমি নানি না।
ওরে জেমস পেয়েছে একটা রে।
আমি কেউ নানি না, আমি কেউ নানি না।
আমি কেটে খাই, এটা খাই,
তোর বিয়ে গেল রে, এখন তো দরকার শোনা।
আর করলেন
খাই এটা আমা এটা খাই।
খাইলেন তো।
আমার তাইলে তো আমি তো ধোয়া তো
লেবু লেবু
না, আমার খাওয়া লাগবো না।
করি আচ্ছা
লেম্বু, এবার তো
না, আমার তো ওই
আমি
লেম্বু নাই, ফাঁকা।
কাঁচা মরিচ খালি কাঁচা মরিচ পায়।
কাঁচামরিচ। কি এটা জেমস মনে হয়। ও মাই গড,
ফাঁকা। ফালাইছে খালি ফালাই ফালাইছে না রান্ধ আ ভালো ফাঁকা বাটি কিছুই নেই ওটাতে।
তুমি তো কালো
আরে আদা সার কিছু নেই লোকালে।
কি বাইরে কিছু নাই আরিফা?
চিপস পাইছে। পাইছো? আরে
আমি তো কি যেন আছে এর মধ্যে।
নাই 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 নাই, সব গোলাপিটা ছিল। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
গোলাপিটা চিপ আছিল।
হ্যাঁ, পাইছি, আমি পাইছি।
হুম।
আমি এটা পাইছিলাম।
রে খাওন আর খাওন।
মামা তুমি
ডাল ভাজা,
আমি পাই না।
দাগ ঠিক হয় না, দাগ ছেড়ে দাগ নিতে
আরে
কিছুই পাই না, পাই না।
নাই নাই নাই। রেডি।
বুঝছে?
হুম।
কাঁচামরিচ, কাঁচামরিচ।
কাঁচামরিচ খেলে কাঁচামরিচ
আমি খেল চকচকে কি পাই?
চকচক না, জেম।
জেমস হতে জেমস চকলেট।
আলাদিনের চেরাক পাইছি গাইস, আলাদিনের চেরাক,
না খালি কিছু পাও না, তুমি কিছু পাও না।
আলাদিনের চেরাক, চেরাক।
আটা দিয়ে থাকছে না,
লেম্বু লেম্বু
লেবা।
লেমুতে খাইছে না।
লেম্বু
আমার তো
লেম্বু লেম্বু। ওকে দুজনই সার্ভার মেরে লাইন। আটা মনে হয় না, ফাঁকা। আটা, এবার আমি আটা। ফাঁকা।
তুমি
তখন বানিয়ে
ললিপপ ললিপপ।
না, তুমি কিছু পাও নাই কা?
বাকি পড়ছে।
কি পাইছি কোন? কি আছে? কিছু আছে মনে হয়।
দেখো দেখো।
আরে বাবু, আরে বাবু,
আটা।
কাঁচামরিচ।
কাঁচা মরিচ লঙ্কা।
আর হইতে মারা তোমার লিখে তোর কিছু দেওয়া লাগবে
ওইটা ওইটা পাইছি, ওইটা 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 ওইটা।
কালাটা ফাঁকা ফাঁকা
কিছুই নাই, কিছুই নাই, কিছুই নাই।
ফাঁকা ফাঁকা।
কাঁচামরিচ, কাঁচামরিচ,
নেন চারাটা একটা দেন।
হ্যাঁ তুই খেয়ে দে এটা।
দাও দাও খাইয়া দিতে।
কালাটা কাঁচামরিচ
কাঁচামরিচ। পঞ্চাশ টাকা কাঁচামরিচ দাও।
আছে, এটা তো না।
চাইছে না চকলেট
সারা চকলেট চকলেট
চকলেট পাইছে।
আমি আমি আমি
নাই নাই। তো তখন আমি নিলে পাইছি, তখন আমি তো চকলেট পেতাম। এ তুমি
খালি বাটি।
ই চকলেট দে আমার একটি।
এটা কি রে?
কিছু নেই, এটা টাটা আছে, আরেকটা আছে, আর না অন্য কিছু।
আমি দিছিলাম। এই যে আমি পেয়েছি, ধান কালারটা আমি পেয়েছি।
চলো আরে আবার ই করছো, আবার আমরা কেউ দেখি না, আমরা কেউ দেখি নাই।
না আমি পাইছি তো। না না না, সত্যি আমি পাইছি, ভিডিওতে আছে, ভিডিওতে আছে, ভিডিওতে আছে।
আদা
হ্যাঁ তুমি নাই নাই।
সবাই দেখেন তো কিছু নেই।
ওরা
কাফি দেখাইছে কাফি
আরিফা।
গাইস এখানে আমরা কে কে মানে কতগুলা পাইছি যেখানে দেখানো হচ্ছে।
না আমি পাইছি এক কার্টন চকলেট,
আর আমি গেছি কতগুলা, তিনটা তিনটা চকো চকো, একটা ললিপপ আর একটা হচ্ছে চকলেট আর একটা চিপস।
এক কার্টন চকলেট পাইছি। জেম দুটা বাজি মনি বাবা আর একটা একটা ডাল ভাজা, একটা
তাহলে বুঝো তো সবথেকে আমি কম পাইছি, একটা ডাল ভাজা আর দুইটা চকলেট।
দিলে মধ্যে ওর ভিতর দিলে
আর আরগুলো ওইখানে রেখে দিছি, দেখো ওইখানে রেখে দিছি
না না না।
না টাটা দে দে।
লুকাইয়া। টাটা, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন আর সবাই বেশি সাবস্ক্রাইব করে দিবেন,
কত বলে থাকতে থাকতে
সাবস্ক্রাইব করে দিয়ে লাইক আর কমেন্ট করে
বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন,
হয় না
দিন।
লাইক, কমেন্ট, শেয়ার।
লাইক বেশি করে দিবেন।
কমেন্ট।
কি করলি তুই রে?
নাটক এখন কি বাত
ওই তো শেষ। আমাদের ভিডিওটা এই পর্যন্ত লিখো।
আমাদের
তুই একটা।
নানি।
পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। আর আমাদের চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, জানি আমাদের আইডিয়া আর বড় হতে পারে।
সাবস্ক্রাইব করে দিবেন।
তো আর পরবর্তী ভিডিওর জন্য দেখার জন্য সবাই অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।